দেখো আজকের আমরা কাজে এসে কাজের ফাঁকে বন্ধুরা কত জগডম্বুর আমাকে পেড়ে দিচ্ছে দাদা দিদিরা। এটা খুব বড় গাছ, রৌদ্র উঠে গেছে তো দেখানো যাচ্ছে না ঠিকভাবে। আমরা এরমই যেখানে সেখানে কাজ করি, যেখানে যা পাই সব কুড়িয়ে নেই। এটা কুল গাছ আছে, এই দুটো কুল পারো না দি, এই দেখো কুল। আহ দুটো কুল নেবো গো, ওদি দাও না দুটো কুল পেড়েই। দেখো দেখো এখনো চৈত্র মাস, গাছে কুল আছে, আমরা এখন কুল পাচ্ছি। তোমরা কুল খাবে তাহলে চলে আসবে টাপলা কুসাংড়া। এই দেখো গাছে কিন্তু একটা ছোট্ট ডাল, কিচ্ছু নেই, তাও এই গাছে কুল। তোমার কচড়ে রাখো। বা বা বাবা,
বলি
আর না দাদা নেমে আসুন।
না, বলি
হ্যাঁ সাবধানে সাবধানে।
আমি তাও তা বলছি না, বলি এতে যা এ আছে সেগুলো বার করতে হবে তো।
হ্যাঁ না না আর না, এবার নেমে আসুন। কুল পাড়ায় সাহায্য করুন দিদিকে। কত কুল। এই ওই ওই ওদা আমি হ্যাংলা তাই না?
হ্যাঁ,
এর মধ্যে না
দাদা তো রোজা, দিদি খাবে দু চারটে। আহ বেশি না আবার বকবে।
কি পড়ে?
কি মোটা মোটা কুল। ওই ওই দিদি ছেড়ে দিল দাদা, দিদি ছেড়ে দিল, এই দেখেন।
কাঁচা কাঁচা বলে এগুলো পাড়লাম না।
আহা কাঁচা, ও আবার কে খাবে?
বলে কে খাবে? পাগলে দিদিরা খাবে, যাদের গাছ তারা খাবে।
ওনারা আর খাবে না এখন, রোজা বলুন, রোজা এ হতে হতে ও পড়ে যাবে, তাই না দাদা? দাদারও রোজা।
আমি এইগুলো
দাদার মাথার উপরে কি মোটা মোটা দেখুন দাদা, ওই দেখুন, ওই তো রৌদ্রে দেখা যাচ্ছে না। এখন না গরম পড়েছে তো একটু টক দিয়েই ভালো লাগে খেতে, দেখবেন। আর নেই দু চারটে বার থাক, বাচ্চা কাচ্চা নালে মারবে আমাদের।
আমি এগুলো ইয়ে স্প্রে করে গেছি দিদি।
Thank you. এই দাদাদের কাছে কুল পড়েছি আমরা। বন্ধুরা তোমরা যদি কুল খাবে তাহলে চলে আসবে। আজকের এই পর্যন্ত।